এই মুহূর্তের বিগ breaking news, তৃণমূল নেতা শেখ শাহজাহান কোথায় রয়েছেন এই নিয়ে বিরাট বড় মন্তব্য করলেন তৃণমূলের মুখপাত্র কুনাল ঘোষ। সন্দেশখালী তৃণমূল নেতা শেখ শাহজাহানকে খুঁজছে পুলিশ, ইডি লুক আউট নোটিশ দিয়েছে। এদিকে শাহজাহান সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন, আবার তা মুছেও ফেলছেন, সই করে আদালতে আগাম জামিনের আবেদন জমা দিচ্ছেন, কিন্তু পুলিশ নাকি তাকে খুঁজে পাচ্ছে না। শাহজাহান নিয়ে কদিন আগেই সরব হতে দেখা গিয়েছে মন্ত্রী ফিরহাদ হাকিমকে। সাফ বলেছেন শাহজাহান যেটা করেছে অন্যায় করেছে। তবে অন্য সুর তৃণমূল মুখপাত্র কুনাল ঘোষের গলায়। তিনি আবার এদিন বললেন, এত বড় পৃথিবী, কোথায় একজন আছেন খুঁজে পাওয়া কি এত সহজ ব্যাপার? পুলিশ খোঁজার চেষ্টা করছে। কোনো ব্যক্তি যদি আত্মগোপন করে থাকেন তাহলে যেমন সিপিএম নিরুপম সেনদের খুঁজে পাননি, পরে দেখা গেল তারা মন্ত্রী হয়ে গিয়েছেন। খুঁজে পাওয়াটা একটা কঠিন ব্যাপার। তার এ মন্তব্য নিয়ে নতুন করে চাপান্তর শুরু হয়েছে, কিন্তু বিরোধীদের মুখে যদিও লিউকোপ্লাস্ট লাগানো যায়নি। বিজেপি নেতা দিলীপ ঘোষ স্পষ্ট বলেছেন, ওকে যাদের ধরে দেওয়ার কথা ওরাই তাদের লুকিয়ে রেখেছে। সিপিএম নেতা সৃজন ভট্টাচার্য তো বলেছেন পুরো সেটিং। একই সুর বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত ভট্টাচার্যের গলাতেও। আইএসএফ নেতা নওশাদ সিদ্দিকী বলেছেন, ঠিক জায়গা থেকে নির্দেশ আসছে না, সে কারণে ও ধরা পড়ছে না। এদিন শাহজাহানকে নিয়ে কিন্তু মুখ খুলতে চাননি মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেছেন, বিষয়টা তদন্তের আওতায় আছে, আমি এ নিয়ে কিছু বলবো না। কিন্তু তারই মন্ত্রিসভার অখিল গিরি কিন্তু মুখ ফসকে বলেই ফেললেন, শাহজাহান তার চিকিৎসার জন্য বাইরে গিয়েছে, পশ্চিমবঙ্গে নেই। সূত্রের খবর, তার এ মন্তব্যের জন্য আবার সুব্রত বক্সির কাছে বকাও খেতে হয়েছিল। তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay আবার বলেছেন, শাহজাহান কি করেছে? যেদিন ঘটনা ঘটেছে সেদিন শেখ শাহজাহান ছিল কি না আমার জানা নেই। যতক্ষণ না তদন্তে কিছু ফয়সলা হচ্ছে আমি বলতে পারি না এর পিছনে কে আছেন। একদিন আগে এ কথা বলেছেন অভিষেক। তার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই প্রবীণ মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় বললেন, স্বাধীনতা সংগ্রামীদেরও পুলিশ খুঁজে পেত না। নবীন মন্ত্রী পার্থ ভৌমিক শাহজাহানকে ডাকলেন ভদ্রলোক বলে। এমনকি বিধানসভায় স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বললেন, শাহজাহানের কি কোর্টে যাওয়ার অধিকার নেই? কিন্তু কোথায় এই শাহজাহান? উত্তর কি তবে থেকেও নেই? উঠছে প্রশ্ন।